আমার জাগে মনে, জানবেন আমার ময় মুরব্বীগণে, উনিশশো বায়ান্ন সনে মাতৃভাষা আন্দোলনে ঢাকার রমনার ময়দানে সালাম, জব্বার, রফিকার বরকতে ঢাকার রাজপথে আত্মাহুতি দিয়েছিলেন তারা অনন্ত যৌবনে। মনে পড়ে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাতের কথা, এই বাঙালিদের উপর পাকিস্তানের নিষ্ঠুরতা। সেই উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি বাহিনী অস্ত্র নিয়ে হাতে বাঙালিদের উপর নিষ্ঠুরভাবে ঝাঁপিয়ে পড়ে ভাই। নয় মাস রক্ত হয়ে যুদ্ধের পরে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ আমরা উপহার পাই।